আপনি কি দ্রুত সময়ে পেটের মেদ ভুঁড়ি চর্বি কমাতে চাচ্ছেন? প্রতিনিয়ত ব্যায়াম করছেন, ব্যায়াম পাশাপাশি আপনি খাবার কন্ট্রোল করতে হচ্ছে, কিন্তু দ্রুত সময় রেজাল্ট পাচ্ছেন না, তাহলে এই ভাইব্রোশেপ হিটিং ভাইব্রেশন ম্যাসাজার বেল্টটি আপনার জন্য। এটা হচ্ছে মূলত আপনার ভাইব্রেশন মেশিন। এই মেশিনটার সাথে আপনি একটি হিটিং রেডিয়েশন পাবেন, যেটার মাধ্যমে আপনার চর্বিকে গালিয়ে দ্রুত সময়ে আপনার মেদ ভুঁড়িকে দূর করে দিবে ইনশাল্লাহ। এটি হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটার সাথে একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাবেন এবং একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন, যে অ্যাডাপ্টারের মাধ্যমে ইলেকট্রিসিটি সংযোগ দিয়ে আপনি সরাসরি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট যদি এই বেল্টটি ব্যবহার করেন, আপনার দ্রুত সময়ে পেটের মেদ ভুঁড়ি চর্বি কমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, আমরা এটাকে এখন ইলেকট্রিসিটি কানেক্ট করে আপনাদের চালিয়ে দেখাবো। কারণ এই বেল্টটি যারা অর্ডার করেছে এই পর্যন্ত খুব ভালো একটা ফিডব্যাক দিয়েছে। এটা অন করে আপনি পাওয়ার হাই লো করতে পারবেন এবং এটার হিটিং রেডিয়েশন দিয়ে আপনার মেদ ভুঁড়িকে প্রতিনিয়ত দশ মিনিট যদি সকাল এবং রাত্রে ব্যবহার করেন, আপনার মেদ ভুঁড়ি চর্বি কমে যাবে। যারা এই মেদ ভুঁড়ি কমানোর বেল নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো জায়গায়। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।